আসসালামু আলাইকুম। আমার লফটে কিছু দেশি বিদেশি কিছু পায়রা দেখাবো আপনাদের, যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। খুব শখের মানুষ বলতে পারেন। সেখানে আপনাকে প্রথমে কালদম দিয়ে শুরু করাই। আমার কাছে যে কালদম আছে এটা খুবই বর্তমানে রেয়ার বলাই চলে, পাকিস্তানি কালদম। এটা হচ্ছে করাচি কালদম। দেখেন এর একটা লেজ, একটা লেজও কালো নেই, একদম কালদম যেটাকে বলা হয় সেটা হচ্ছে এই কালদম। কালদম কবিতরের বিশেষত্ব গুণ হচ্ছে কালদম কবুতর ধরে অনেক আরাম, মোলায়েম, নরম। তো এর হচ্ছে চোখ দেখাইলে দেখানো যেত, যদি বাইরে যেতাম তাহলে ভালো হতো। তো আসলে অনেকগুলো কবিতা দেখো, তাই বাইরে যাচ্ছে না। একদম ছুরির মতন এদের পাখা। তো আপনারা ভালোই জানেন যে ছুরির মতন পাখা হইলে পারে কবুতর সুন্দর হয়। তো আরেকটা কবিতা দেখাবো, এটা হচ্ছে শাহজাহানপুরি, শাহজাহানপুরের ঝাঁক। এই কবিতার আমার খুব শখের কবিতা ছিল। এই কবিতাটা শুনছি উড়ে, কিন্তু আমি কখনো উড়াইনি, এর বাচ্চাও কখনো উড়াইনি। তো এর হচ্ছে ভোটা বেস্ট কবিতার মতন এর মুখ ছোট, এবং দেখেন এর কিন্তু পর পাখনা অনেক বড়, কিন্তু আমি কখনো উড়াইনি সত্যি বলতে। এর মুখ, মুখটা অনেকটাই সুন্দর, হ্যাঁ, ছোট একটুখানি মুখ, চোখ একদম দুধের মতন, টেডির মতন চোখ। তো এটা হচ্ছে ইন্ডিয়ান শাহজাহানপুরি। আমি নারীটাকে জনসিনা এবং হচ্ছে টেডি দিয়ে ক্রস করানো এর বাবা মা। এ অসাধারণ কবিতর, এ হচ্ছে মাথা খারাপ ব্রেনের কবিতর। হ্যাঁ, তো আসলে কবিতর আমি আমার বাসার সব সর্বপ্রথম কবিতরের মধ্যে একটা, এই জন্য এই কবিতর আমি উড়াই না সাধারণত। এটা এটা আমি উড়াই না কারণ আসলে হারাই গেলে পরে আমি খুব কষ্ট পাবো, আর উড়বেও না কারণ বুক মোটা হয়ে গেছে। অনেক চেষ্টা করে তারপর উড়াবে। এটা হচ্ছে কালদম, এটার সাথে ছিল ওর জোড়া, ওই যে নটটার। তো সেই কালদম আমি আসলে আমার খুব ভালো লাগে কালদম। কালদম কবুতর অনেক সুন্দর এবং বন্ধু সুলভ। কালদমের মতন বন্ধু সুলভ কবুতর আমি আর একটাও দেখিনি। তো এ একটা অসাধারণ জাতের কবুতর, এর দম ক্ষমতা অনেক, এবং টেডি এত হেলদি টেডি আপনারা হয়তো বা দেখতেই পাবেন না। এ যেরকম টেডি, এর বুক কিন্তু অনেক চিকন। এই যে দেখেন, এই যে বুক কিন্তু অনেক বড়, চিকন বুক, একদম চিকন, হ্যাঁ দেখছেন। তো এটা হচ্ছে সেই টেডি, খুবই পছন্দের টেডিটা। এটা আমার বাড়ির তিন চার জোড়া ডিম আছে, বাচ্চা করছি, তিন চার জোড়া বাচ্চা বিক্রি করে দিছি। এরই বাচ্চা আমার কাছে এক সেট আছে, আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে ওরই বাচ্চা, কেবল পাঁচ ছয় পরে আছে। পরগুলা দেখছেন কত সুন্দর সেই। হ্যাঁ, আরেকটা পুরাতন ব্লাড লাইনের একটা কবুতর দেখাবো এক জোড়া, সেটা হচ্ছে এটা আমার বাড়ির, এর বাপ মা আমার বাড়িতে হারাই গেছে।
তো আকাশে উড়ে আর নামে নাই এমন কবিতর, সেই ব্লাড লাইন। তো আমি এক জোড়া যাই হোক বাঁচায় রাখছি এখন আল্লাহর রহমতে। এর পর পাখনা অনেক সুন্দর, সেই এ আকাশে উঠলে পাঁচ ছয় ঘন্টার নিচে নামবে না আশা করা যায়। আমি এখনও ওড়াইনি কারণ বাচ্চা কবিতর, এ গোল্ডেন কবিতর, এটা চোখ দেখলেই বুঝবেন সুন্দর চোখ, কেবল পাঁচ ছয় পরে আছে। তো এরই আরও একটা হচ্ছে নারী, সেটা হচ্ছে এটা। নারীটাও অনেক সুন্দর, আমি কেটে রেখেছি। আমার এক জোড়াই কবুতর আছে, এ হারাই গেলে পরে আমি আর এই এর এর জেনারেশনটা পাবো না বলে তো এদের আমি আসলে রাখছি সেই কারণেই যে যেন না হারাই। তো সবগুলাই প্রায় ডিমে আছে, সব একসাথে ডিম পাড়বে। ডিম দিলেও আপনাকে দেখাবো। দেখেন পাখা কি, মাথা খারাপ সেই। আর এর যে চোখ, এরকম লাল চোখ, দেখেন চোখের শেপ দেখেন, মাথা খারাপ। আমি আসলে কবুতর ভালো ধরতে না পারাই একটা বড় সমস্যা, সেটা হচ্ছে এই যে দেখেন উকুন, হ্যাঁ কবুতরের বাবা একটু উকুন দিতে হবে। দেখেন এর কি মাথা খারাপ, মাথা খারাপ কবুতর, মাথা খারাপ, সব উড়ে গেল যা, মাথা খারাপ কবুতর। হ্যাঁ তো আমি মূলত চোখ দেখাবো আপনাদের,
ঘোলা দেখো।
চোখে হাত দাও,
হ্যাঁ, এবার হয়েছে।
এটা হচ্ছে চোখ, দেখছেন এর মাথা খারাপ চোখ, মাথা খারাপ, মাথা খারাপ একদম। যদি এটা রোদ ঠেকানো যায় তো তাতে আরো বেশি মাথা খারাপ হয়ে যাবে। এটা যেটা দেখালাম তার বাচ্চা হচ্ছে ওইটা, আর তারই ভাই এটা হচ্ছে তারই ভাই বোন, নিচেরটা হচ্ছে তারই ভাই বোন। এর মধ্যে একটা টেডি আছে, মাথা খারাপ টেডি। টেডিটা আমরা না দেখাই আপনাকে, হ্যাঁ টেডিটা না দেখাই। তো সব আমি আর এক সেট দেখাবো একটা অসাধারণ, এটা দেখাও যে ঠোকাঠুকি করছে। দেখেন এরা বাচ্চা রেখে অলরেডি ঠোকাঠুকি। এই কবিতাটা আপনাকে দেখাবো, দেখেন এর পরের কোনো শেষ নেই। ও মাই গড, দেখছেন কি একটা অবস্থা, মাথা খারাপ কবিতার। তো এর এটা হচ্ছে ওমান ব্লাডের, মানে ওমান থেকে আসা এক কথা, এর বাপ মা ওমানের। তো দেখেন এর যে চোখ, এর যে চোখ, চোখ দেখলে বুঝবেন একদম দুধের মতন চক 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 করছি। ওকে ধরো তো।